আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের। অসংখ্য দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার পরিজন এবং সাহাবায়ে কেরামদের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব যে আহলে শিয়াদেরকে নিয়ে আমরা তাদের ভ্রান্ত আকীদা, বিশ্বাস, পথ, মত, তাদের যে লুকিয়ে রাখা আকীদা মনের ভিতরে, মানুষের সাথে তারা এই আকীদা লুকিয়ে রেখে অন্য আকীদা পোষণ করে চলাফেরা করে ধোঁকা দেওয়ার জন্য, সেই বিষয়ের যে ধারাবাহিক পর্ব আমরা শুরু করেছিলাম, সেই ধারাবাহিক পর্বের আজকে একত্রিশতম পর্বে আপনাদেরকে স্বাগতম। তাদেরকে নিয়ে সারা বিশ্বের সব দেশেই প্রায় মোটামুটি ভ্রান্ত আকীদা সম্পর্কে মানুষকে দাওয়াতের মাধ্যমে সতর্ক করা হচ্ছে এবং এ সম্প্রতি কুয়েতের একজন বিখ্যাত আলেমে দিন দাইল আল্লাহ, তিনিও এই ব্যাপারে একটা আলোচনা করলেন। আমরা ওনার আলোচনার আরবি, তো আমরা চেষ্টা করব আপনাদেরকে বাংলা তর্জমা সহকারে বিষয়টা কিছু বোঝানোর জন্যে। তো চলুন তাদের আকীদা, বিশ্বাস, আমল সম্পর্কে আমরা একটু জেনে নিই ওনার কাছ থেকে।
هل تصح الصلاة في مساجد الشيعة؟ لا يجوز للمسلم أن يدخل هذه المساجد ليصلي. الأمر الأول،
কেউ প্রশ্ন করছিল যে আহলে শিয়াদের মসজিদে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত অথবা কোরআন সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি, আমরা কি তাদের মসজিদে সালাত আদায় করতে পারবো? তিনি বললেন যে না, তাদের মসজিদে আমরা প্রবেশ করে কোনো ধরনের সালাত আদায় করতে পারবো না। কারণ হিসাবে তিনি বলতে চাচ্ছেন কয়েকটি কারণ, শুনুন।
أنهم كثيرا ما يعظمون القبور وكثيرا ما يبنون المساجد
কারণ তারা অধিকাংশ লোক কবর পূজা করে, তারা কবরকে সম্মান করে, কবরের ভিতরে তারা বিভিন্ন ধরনের নিজের আকীদা পেশ করে এবং তারা কবরের মসজিদের ভিতরেও তাদের কবর আছে, তাদের ইমামদের বিভিন্ন মসজিদের ভিতরেও তারা কবর রাখে।
على القبور أو أو يدفنون الموتى في المساجد.
কেউ যদি মারা যায় তাহলে তাদেরকে ওই কবরে নিয়ে আসে, মসজিদের ভিতরে নিয়ে আসে, আসে অনেকেই যারা মানে গুরুত্বপূর্ণ তাদেরকে মসজিদের ভিতরেই কবর দেয়, যাতে তারা সবসময় এটার পূজা করতে পারে।
ولا تجوز الصلاة في مسجد فيه قبر.
রাসূল সাল্লাম বলছেন যে যে মসজিদে কবরের রয়েছে সেই মসজিদে সালাত আদায় করা নিষেধ, সুতরাং এটা তো এমনিই নিষেধ, আর এদের মসজিদে গেলে তো আরও খারাপ।
هذه المساجد اليوم يشرك فيها بالله
এই মসজিদগুলি আল্লাহর সাথে শিরিক করার জন্য তারা বানাইছে, অথচ কোরআনে সূরা জিনে আছে যে মসজিদ বানানো হয়েছে আল্লাহকে সেজদা করার জন্য, আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকতে নিষেধ করা হয়েছে, অথচ এরার মসজিদে মানে আল্লাহর সাথে শিরিকই করে।
تبارك وتعالى، ويدعى فيها غير الله سبحانه وتعالى،
এরা আল্লাহ ছাড়া অন্যের মাধ্যমে বিভিন্ন ধরনের আকীদা, বিশ্বাস, তাদের ভালো মন্দ তকদির কামনা করে।
ويقال فيها يا علي ويا مهدي، ويدعى غير الله تبارك وتعالى،
তারা যে সময় মুসিবতে পতিত হয় বা তাদের জিকির আজগার ইবাদত হচ্ছে ইয়া আলী, ইয়া মাহদি, ইয়া অমুক, ইয়া তমুক, এরার শব্দইগুলা, এরা আর কোনো শব্দ এরার কাছে নাই, অর্থাৎ জিকিরের কোনো শব্দ এদের কাছে নাই।
ويستغاث بغير الله جل وعلا، ويسب
আল্লাহকে বাদ দিয়ে তারা অন্যের মাধ্যমে অন্যের কাছে চায়, অন্যের মাধ্যমে তারা ইবাদত বন্দিগি করে।
فيها أصحاب النبي
তারা সাহাবীদেরকে অকথ্য ভাষায় গালাগালি করে, ধীরে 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 গালিতে গালিতে একেবারে আবু বকর উমর পর্যন্ত মানে মুনাফিক টুকার গালিয়া ভরাইলায়। এটি হচ্ছে এদের কাজ।
صلى الله عليه وسلم، ويطعن فيها بسنة النبي صلوات ربي وسلامه عليه. ولذلك لا يجوز للمسلم أن يصلي في مثل هذه المساجد. هذه الأماكن التي يظهر فيها الشرك ظاهرا ويكاد فيها لأهل السنة ويسب فيها أولياء الله تبارك وتعالى، لا يجوز للمسلم أن يدخلها ويصلي فيها.
ভিডিওর মধ্যে স্ক্রিনের মধ্যে বাংলায় তর্জমা দেওয়া হয়ে গেছে, আপনি একটু পড়ে নেবেন। ভিডিও লম্বা হবে বললে আমি আপনাদেরকে আর তর্জমা করলাম না। শেষের অংশটা তিনি ওসিয়ত নসিহত দিয়া শেষ করলেন যে তাদের মসজিদে সালাত আদায় করা যাবে না, কারণ তারা আল্লাহর সাথে শিরিক করে, তাদের মসজিদের ভিতরে কবর আছে, তাদের ইমামরা তারা বিভিন্নভাবে জিকির আজগার করে, মানে এরা গায়রুল্লাহর পূজা করে বেশি, এই জন্য এরা বারো মাসে তেরো পূজা, সুতরাং এদের এখানে যাওয়া যাবে না, এদেরটা এদের, আমাদেরটা আমাদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।